আমরা এখন এটাতে উঠবো। ওই যে স্পিড বোট যাচ্ছে। কে আসো, উঠবো, উপরে উঠবো। মা আসেন,
কোনটা উঠবা?
এটা উঠি।
এই যে আস্তে আস্তে ঘুরছে, এটা দেখি
আমরা এখন এটা উঠবো। কি
স্পিড বোট দেখতে যাচ্ছে আম্মু।
ও পারবে না, আলি স্পিড বোটে তুলে দেওয়া হবে না।
আলি পড়ে যাবে বাবা।
ওই সাঁতার জানে না, দেওয়া হবে না।
কে না বাবা, মাথা ঘুরবে না।
যা আপনি উঠেন যান।
না না না, আমরা এমনি দেখি, এটাই ভালো। চলো ওটা তো শোনো, চলো। আমি ওটা
ওই দোনটা চলা দিলে নির্ঘাত বমি করতো, আমার মাথা ঘুরে আসছে।
ঘুরবে না।
ওটা আলি থাকা দরকার নাই।
এটা তো মাথা মাথা ঘুরবে।
না, কিসের গাছ? লিচুর না তেজপাতা না কিসের?
না নেই।
ওই হেলিকপ্টার কি ওই দোলা কি জানি ধরেছে।
কারেন্ট আছে।
আচ্ছা হেলিকপ্টার ফল, বকুল ফুল নাকি? এই হয় বকুল ফুলের ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বকুল ফুলের ফল
তুমি জানো এগুলা খাইছো কখনো?
না, খাওয়া হবে না, পাগল হয়ে যাবে।
এস ওই লাল ফল খাই, মিষ্টি।
কারেন্ট আছে বাবা, আসে পারা হবে না।
পাগলি পড়বো।
এটা কাঁচা।
আরে কাঁচা
জ্বালাবে।
পারিস না সাঁতার কে দেবে তোকে, লাফ মারবে? আমি পারবো না কিন্তু বাঁচাতে।
কারেন্ট আছে, কারেন্ট।
এমনি দিবেন, এমনি। কারেন্ট দেখুনি।
দাও।
এরা তুলে এরা ও এরা নাকের দুলা এমনি এমনি হাঁটা তো
না,
একা কে উঠ মরে
দরকার নাই, ওটার দরকার নাই।
হ্যাঁ
এটা তুই কি করবে? ওই সিঁড়ি এখন আর ঢোকায় সকলে।
তো চলো,
হয় চলো, এরা পোতা লাগে না আসে কিন্তু
এটা উঠে হবে না।
আর দূরে ঘুরিচ্ছেও না।
চলো চিড়িয়াখানা যাবো, চলো চলো চলো। এদিক দিয়ে বের হয়,
কিছু নাই, কোন এটা দুটো পুরোটাই দেখতে পাবেন। তোরে চিড়িয়াখানা করে কি সব দেখা যাবে। এলা দুটো থাকা পারে না আমার ছেলেরা ভাই। এলা আসতেই ভাই, জোরে নয় তো, ওইখানে তো মজা নেই।
এসছে না।
জোরে যে আসো।
এদিক দিয়ে যাই, যাই খাওয়া, তারপরে চিড়িয়াখানা থেকে খাওয়া দাওয়া করি, করে তারপর আবার এদিকে আসবো নি। হ্যাঁ
চিড়িয়াখানা কিচ্ছু নেই।
নাই
কি বললো? কিছু নাই বললো।
এরা কবে তাই লাগলি
না, বললো যে বাঘ নাকি আছে।
ওই আছে, মানে খুব ভালো নয়,
ও ভালো না হোক, ওই এনে ছোট হলেও হবে আশা দেখতে।
আমিও নয়, অনেক কিছু আছে।
হ্যাঁ, তেঁতুল খাবে তোমরা? তেঁতুল আছে খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে স্বপ্নপুরীর ভিতরে সব দোকানপাট আছে। এই আমাকে ব্লগার আমাকে সাথে আছে, ব্লগারের ফোন নিয়ে আমি ভিডিও করতেছি।
ভিডিও
ব্লগার তুমি কিছু বলো।
বলতেছি তো, এই যে বানরগুলান কত সুন্দরভাবে বসে রয়েছে।
তোমার 14 জন কথা কও, কথা কও,
চলো তোমাদের সঙ্গে আজকে সবটাই শেয়ার করব আর পুরো স্বপ্নপুরীটাই তোমাদেরকে দেখাবো। দেখো
কথা কও। সামনে দূরে থাকি বানাচ্ছে, গাছ বানাচ্ছে।
তো আসলে অনেক কিছু এখানে তৈরি করছে নতুনভাবে। এগুলো আমি এর আগের বার এসে যদিও দেখিনি, এবার এসে এগুলো দেখছি। দেখো গাছগুলো কত সুন্দর ডিজাইন করে বানিয়েছে আর কি। এখানে দেখো গাছে কত রকম ফুল ফুটেছে, আরো কত সুন্দর সুন্দর জায়গা আছে। চলো তোমাদেরকে দেখাবো। এর আগের বার এসে আমি অনেক জায়গায় ঘুরছি। তো এই জায়গাতে এখানে সম্ভবত কার রাখে না,
হ্যাঁ, কার আছে
এখানে যারা কার নিয়ে পিকনিকে আসে আর কি, তারা এখানেই কার রাখে। গাছগুলো দেখো এতটা পরিমাণ রোদ উঠেছে যে গাছগুলো একদম ইয়ে হয়ে যাচ্ছে আর কি। তো এই জায়গাটাতে এসে আমার মেয়ে একদম ইয়ে হয়ে গেছে। দেখো আর বাবার ঘাড়ে উঠে ঘুরে বেড়াচ্ছে। আসলে কি বলতো, হ্যাঁ চলো চলো, হয় হয় যাবো তো।
বাবা, তোমার হাতটা কষ্ট হচ্ছে প্রায়।
তো যাই হোক, তোমরা দেখো আমরা সকলেই দল ধরে ঘুরছি।
তোমার ভাইয়া নিয়ে
তো তোমাদের ভাইয়া দেখো কি করছে, মেয়েকে ঘাড়ে নিয়ে একদম ঘুরছে। তাকাও একটু, এই তাকাও, দেখেছো তো কি বলবো, মেয়ে এতটাই বাবার পিছা ধরা যে যেখানেই যাক না কেন সব সময় বাবাকেই নিয়ে থাকতে হয়। আমাকে যদিও অতটা নিতে হয় না, তোমাদের সঙ্গে যদিও এর আগেও আমি শেয়ার করেছি। তো এই যে দেখো, এই যে বিশাল বড় একটা মুখ দেখো, দেখেছো তো?
এই যে সাঁতার কাটার স্থানটা আগে সুন্দর করা।
যদিও এর ভেতরে প্রবেশ করা যাবে না, এখানে লিখে রাখছে যদি ভেতরে প্রবেশ করি তাহলে ফাইন দিতে হবে 200 টাকা। কেনই বা আমরা ফাইন দিতে যাবো বলো তো? তো মানে পুরোটাই একদম ফাঁকা, তো এর মধ্যে দিয়ে হাঁটা যায়। তো আসলে এখন কোনো একটা কারণে এটা বাতিল করছে আর কি, ভেতরে যেতে দেবে না এই জন্য। তো এখানে দেখো কত সুন্দর একটা সাইকেল, আর এই জায়গাটা দেখো ভীষণ ভালো লাগছে কিন্তু।
আসো আমরা ইয়া দেখে আসি আগে, ওই ভিতরের ইয়াটা দেখে আসি।
কি
আসো, ওই যে ভিতরে হাঁটার।
আমি একটু বাথরুমে যাও, যাও দেখাও।
হ্যাঁ হ্যাঁ যাবো। এই যে স্বপ্নপুরীর এখানে সব সিনেমার শুটিং গুলো হয়। দেখা এখানে সব নায়ক নায়িকারা, নায়ক এবং নায়িকা দৌড় দেয় এখানে, হাঁটায় সেই জায়গা এটা। এখানে মানুষজন হাঁটতেছে। এই কেয়া, তুমি যে বাথরুমে যাবা, ওয়াশরুমে নাকি যাবা? যাও, তুমি এখানে আসছো কে? এই যে এখানে আছে, যে এখানে আছে। এই যে যাতে যাতে যাওয়া শেষ হবে না। আমার মেয়ে আমার ঘরে আছে, তো এইভাবে ঘুরতেছি। জায়গাটা অনেক বড়।
বাবা, আমাকে একটু সিমেন্ট তুলে নিয়ে চলো।
বলো। হ্যাঁ যাব।
বাবা, এই দেখো সিমেন্ট ফুলের এখানে।
তোমাদের এখানে ওয়াশরুম কোথায়? এই এই এখানে, এখানে ভিতরে। আর এর আগে যে আমি গিয়েছিলাম, এই যে এখানে ঢাক ঢোল বাজাচ্ছে, মানুষজন খাওয়া দাওয়া করতেছে। এই যে অনেক মানুষজন আসছে পিকনিক করতে। আব্বা নামবেন? নামেন একটু। পুরো আম বাগান দেখাও তোমরা। অনেক ঠান্ডা জায়গাটা আম বাগানের, বড় বড় গাছ, সামনে অনেক দোকানপাট আছে। উফ, ধরো, ধরো, আব্বা, আব্বা, আব্বা,
আসো আসো,
আব্বা, আয় একটু।
আমরা ইয়া দিতে যাবো শরীর ওখানে
এখন যদি আমি হাফসে যাই, তোমাকে আমি সুইমিং পুলে গোসল করাবো কি করে?
আবার বাঘ দেখাবে কিন্তু।
কে
ওই।
শোনো।